গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার পরিবারে স্বাগত। তো চলো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখানে দেখো মেয়ের অফিসের টিফিন গুছিয়ে ফেলেছি। টিফিনে কি কি দিয়েছি? আমের চাটনি, পমফ্রেট মাছের কারি আর ভাত। তো এই ছিল আজকে অফিসের টিফিন গোছানো হয়েছে। আর এখানে আমার বড় মেয়ে রেডি হচ্ছে এখন অফিসে বেরোবে বলে। হালকা শীত পড়েছে, সেই জন্য একটা পাতলা সোয়েটার বের করেছে। পরেই যাচ্ছিল না, অনেক বলার পর এখন পরে যাচ্ছে, কেন যাতায়াত করে গাড়িতে তো ঠান্ডা লাগে। আর এখানে দেখো বিছানার চাদর কেচে মার দিয়ে রেখেছি, এগুলোকে এবার মেলবো। আর এখানে আমার কিচি আমাকে বেরিয়ে বেরিয়ে মাঝে মাঝে দেখছে আর সিটি মারছে, প্রচুর কিচি কিচি করে চেঁচিয়ে মাথা খারাপ করছে। তো উপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। দিয়ে এসে এবার পুকু সোনার খাবারটা রেডি করলাম। পুকু সোনা খেয়ে পরীক্ষা দিতে যাবে, আজকে প্রথম পরীক্ষা পুকু সোনার। আর দেখো আলুর পরোটা করে দিয়েছি, একটা আলুর পরোটা খেয়ে যাবে। আর ওপরে গেছিলো পুজো দিয়ে নমস্কার করে এলো ঠাকুরকে, এবার ও বেরোবে। তো পুকু সোনা স্কুলে চলে গেল, ওকে গাড়িতে তুলে দিয়ে এলাম। দিয়ে এসে এবার আমি খেতে বসলাম পমফ্রেট মাছের ঝাল আর ভাত নিয়ে। তো এই ছিল আমার দুপুরের খাবার। তারপর সন্ধ্যাবেলা মেয়ে যখন অফিস থেকে এলো, এই আলুর একটা চাট নিয়ে এসেছিলো, ফ্রেঞ্চ ফ্রাই না কি বললো এগুলোকে। তো আর পুকু সোনার জন্য একখানা ওই ললিপপ না কি বলে সেটা নিয়ে এসেছিলো। তো সন্ধ্যেবেলা আমাদের জন্য নিয়ে এলো। আর এই দেখো আমরা বসে খাচ্ছি, মিষ্টু, আমি, বুলটি সবাই মিলে আর কি বসে খাচ্ছি। তারপরে আমি ঘরে এক ফিশ ফ্রাই বানিয়েছিলাম আর একটু চা বানালাম, ফিশ ফ্রাই দিয়ে খেলাম সন্ধ্যেবেলা টিফিন। তারপর আমার ডার্লিং এলো আমার সঙ্গে দেখা করতে, ডার্লিং মানে চাঁদনি। আর এখানে দেখো মৌসুমি রয়েছে, আমি খাচ্ছিলাম, ওকে ভিডিও কলে দেখাচ্ছিলাম খাবি, তখন বললো আমার জন্য না রাখলে দেখ তোর কি করি। তা আমি আবার খেতে খেতে আমার বন্ধুর জন্য একটু রেখেছিলাম, ও এসে একটু টেস্ট করলো, তো হেভি ছিল আলুর ওই ফ্রেঞ্চ ফ্রাইটা, চাইনিজ সস ফস দিয়ে বানানো ছিল। আর এখানে দেখো আমরা তিনজন ঢঙি ঢং করছি। তারপর রাতের বেলা একটু সেজে গুজে রিল বানালাম মৌসুমির সঙ্গে। তো কেমন লাগছে আমাদেরকে পোশাকটা পরে তোমরা একটু কমেন্টে জানিয়ে, জানি আমরা দুজনেই মোটা, তবুও ইচ্ছে তো হয় একটু পোশাক পরতে, তাই পরলাম। আর এই পোশাকগুলো সব আমার মেয়ের, আমরা পরেছিলাম। তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো।